আমি এখান থেকে ঘুরি, দেখ পড়লো পড়লো, স্লিপ করেছে। তোল তোল তোল, দাঁড়া। এ বাবা গু, এখানে দুটো।
ওটাই বসে আছে দেখেছো? ওই কাঠিটা তুললে হয়ে যাবা।
ও ভাই, তো ভাই দুদিন যাবত খুব বৃষ্টি হচ্ছে, দেখো এখানের অবস্থা। আজকে আমরা বৃষ্টিতে ঘুরতে বেরোলাম, দেখা যাক অবস্থাটা কি হয়েছে। চলো দেখি আবার কোথায় যাই আজকে। তো বন্ধুরা দেখো এখানে মাছ ধরতে চলে এসেছে সবাই, আমরাও চলে এসেছি মাছ ধরতে। আজকে সেই মাছ ধরা হবে, দেখা যাক এখানে কি অবস্থা। এখানে জল উঠে গেছে দেখো, এই মাঠে দুদিনের জলে পুরো অবস্থা খারাপ। এইদিকে দেখো, এগুলো কিন্তু পুকুর নয়, এগুলো কিন্তু মাঠ। মাঠের অবস্থা দেখো একবার, এই দেখো এগুলো সব জমি, এখানে চাষবাস হয়। চাষবাস তোমরা দেখলে ভাববে যে এগুলো সব হচ্ছে গিয়ে পুকুর, কিন্তু এগুলো পুকুর না, বৃষ্টির জলে এরকম হয়ে গেছে। এই দেখো হাতে হাতে হাত মিলাই হ্যান্ডশেক করে। এই দেখো জোক গাইস, এই দেখো জোক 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 কোথায় গেল? এই দেখো বন্ধুরা জোক, এই দেখো জোক। তোমরা যারা যারা বলেছিলে জোক দেখাবে, এই দেখো তোমাদের জোক দেখিয়ে দিলাম আজ ফাইনালি। এই দেখো জলে কিরকম জোক উঠেছে,
ওই তো বাচ্চা, ওই তো বাচ্চা,
এই দেখো গাইস,
ওই দেখো বাচ্চা, ওই দেখো একটা দুটো।
এই দেখো একটা দুটো, এই বাবা গু এখানে দুটো,
ওটাই বসে আছে দেখেছো? ওই কাঠিটা তুললে হয়ে যাবা।
এখানে তিন চারটে জোক, বাপরে বাপ আজ খাইছে কেস।
ওরে বাবা, দেখছো ওইটুকুনের মধ্যে কতগুলো বসে আছে।
এই জোক চুমু দেয় মানুষকে, চুমু দিয়ে সব চুষে নিয়ে দেয় মেয়ে মানুষের মতো। যাই হোক দেখো আজ তোমাদের জোক দেখালাম, এবার চলো আরেক জায়গায় যেটা জিনিস দেখাবো। তো বন্ধুরা দেখো এবার আমরা যাব সামনের যে জায়গাটায়, দেখা যাক ওখানে কি কন্ডিশন। এখানে তো জোকে ভর্তি, এই দিকটা পুরো অবস্থা খারাপ, এই দিকেও অবস্থা খারাপ। এবার আমরা সামনে যাব, সামনে গিয়ে দেখি কি আছে। চলো let's go. এ রে সব ডুবে গেছে, দেখা গেলো। এই দেখো বন্ধুরা চাষাবাদ, ভেন্ডি গাছ সব ডুবে গেছে। এইদিকের অবস্থা খুব খারাপ। কতটা জল হয়েছে এখানে? ও ভাই সাহেব অসাম জল হয়েছে। কতটা জল দেখো।
গাইস দেখতে পাচ্ছ আমরা এখন নদীর সমুদ্রের মাঝখানে আছি। এই দেখো, এই দেখো সমুদ্র সৈকত। অলরেডি অবস্থা খুব খারাপ হয়ে গেছে। দেখো এখানে খুব জল, বৃষ্টিতে দেখো চারিদিকে মাঠে এখানে যোগও রয়েছে, একটা ভয় রয়েছে, তার জন্য মাঝে মাঝে আমাদের পা চেক করতে হচ্ছে, পায়ের মধ্যে বসে গেলে ফেলে দিতে হবে। তো গাইস চলো, let's go, let's go, চলো। ওঠ। ও ভাই সাহেব,
অনেকটা
ওরে কোনায় দাঁড়া তুই, আমি এখান থেকে ঘুরি। তুই পড়লো পড়লো, স্লিপ করেছে। তোল তোল তোল,
দাঁড়া,
স্লিপ। বন্ধুরা খুব স্লিপ, আগে জুতোটার ব্যবস্থা করে নি, কারণ জুতো পরে জুতো খুলে যাচ্ছে, দুবার তিনবার খুলে গেছে জুতো। জুতো পরে হবে না মিশন, কি বলিস রাহুল?
না
জুতো কোথায় ঢুকাতে হবে?
এখানটা ঢুকে দে।
এখানটা আপাতত ঢুকিয়ে রাখি, সেই জুতো রাখার জায়গা। দেখো বন্ধুরা জুতোটা রেখে দিচ্ছি, কারণ হচ্ছে এখান দিয়ে জুতো পরে গাড়ি চালানো চারটেখানি কথা না। থাকলো জুতো, এবার আমি একটু ওখান দিয়ে আসি, তুই যারা রাহুল এখানে, ঠিক আছে?
হুম।
বন্ধুরা অবস্থা দেখতে পাচ্ছ তো রাস্তার, এই দেখো পুরো চারিদিকে জল, ওরে ঢেউ রে। এবার নামতে হবে তোকে।
তো গাইস দেখো এখানে আমরা এসে দেখি একটা ডেড বডি পড়ে রয়েছে। এই দেখো ডেড বডি, রাসেল ভাইপারের মতো দেখতে, দেখো পুরো রাসেল ভাইপারের মতো দেখতে, খুবই খতরনাক জিনিস। আর এখানে সিনটা তো তোমরা দেখলে, এখানে আমরা আজকে stand করলাম। আর আমার জুতো দেখো এখানে, এখানে দেখো গাইস জুতো রেখেছি, কারণ এছাড়া কোনো উপায় নেই, কারণ জুতো খুব স্লিপ করে। কারণ আমার জুতোর নিচে দেখো বিট, আমার টায়ারের বিট নতুন, কিন্তু আমার জুতোর বিট পুরনো। এই দেখো গাইস, এই দেখো টায়ার দেখো একদম নতুন, কিন্তু আমার জুতোর কোনো বিট নেই। তো গাইস দেখতে পাচ্ছ ফাইনালি আমাদের গাড়িটার জায়গা আছে, তোমরা চাইলে উঠতে পারবে, অসুবিধা নেই। এই দেখো এখন আমরা video মোটামুটি কমপ্লিট, বাড়ির দিকে যাবো, তারপর video এডিট করবো, তারপর ছাড়বো। এই দেখো যাই, ওদের ছেলে পেলে নামিয়ে দিয়ে সব ভিজে গেছে। ধর।